বৃদ্ধ লোকটি কেবল হানাদার ওই অফিসারের স্ত্রীর দিকে এক নজর তাকিয়েছিলেন, কিন্তু কে জানত যে ঠিক পরের মুহূর্তেই হানাদার তাকে ঘটনাস্থলে গুলি করে মেরে ফেলবে। পাশেই থাকা ছোট্ট নাতি নিজের চোখে দেখল যে তার দাদু হানাদারের গুলিতে লুটিয়ে পড়লেন। মুহূর্তেই তার চোখ রাগে লাল হয়ে গেল। সে সরাসরি ওই হানাদারের দিকে নিজের মধ্যমা বা মিডল ফিঙ্গার উঁচিয়ে ধরল। হানাদার ঘুণাক্ষরেও এটা আশা করেনি। চীনারা যে ছোটবেলা থেকেই এই দ্বীপরাষ্ট্রের শত্রুদের ঘৃণা করতে জানে তা সে ভাবতেও পারেনি। তাই হানাদার তখনই এগিয়ে গেল শিশুটিকে তুলে নিয়ে যাওয়ার জন্য। কিন্তু কে জানত শিশুটি হঠাৎ করেই তার একটি চোখ খুঁচিয়ে অন্ধ করে দেবে। এমনকি সে আবারও মিডল ফিঙ্গার দেখাল। তার চোখ মুখে ছিল তীব্র অবজ্ঞা। এই দৃশ্য হানাদার অফিসারের রাগের আগুনে ঘি ঢেলে দিল। সে সাথে সাথে তার বন্দুকের কালো নলটি শিশুটির দিকে তাক করল। ঠিক যখন সে শিশুটিকে মেরে ফেলার জন্য প্রস্তুত হল, কিন্তু আচমকাই পরের মুহূর্তেই শিশু শিশুটি পালিয়ে গেল।